ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে চলে এলাম বাজাজ প্লাটিনার 125 নিয়ে। আমি আজকে ভিডিওর মূল টপিক মিনিপুল। মিনিপুল কি আজকে ভিডিওতে জেনে নেন। এটাকে অনেকে অনেক নামেই পরিচিত। এটার অরিজিনাল নামটা হচ্ছে মিনিপুল। এটাতে যেই সমস্যাটি হয়েছে সেটা হচ্ছে মিনিপুলের মাথাটি ফেটে গেছে। এই ফেটে যাওয়ার কারণে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে বাইকের তেল বেশি খাওয়া। এটাতে যখন বারবার কমপ্লেন হয় যে তেল বেশি খায়, আমি এটাতে খোলার পরে যে বিষয়টি চেক করলাম যে মিনিপুলের মাথাটি ফেটে যায়। আমি ফেটা অংশ যে কাজটি করলাম সেটা হলো মিনিপুলের মাথাটি আমি সুপারগ্লু আটা, অ্যাডজাস্ট আটা দিয়ে আমি এটাকে আবার সমাধান করে দিলাম। এটা মার্কেটে পাওয়া যাচ্ছে না, যে কারণে আমি এটাতে যেভাবে সমাধান করলাম এতে কিন্তু বাইকের মাইলেজটি 100% যাবে। যেহেতু এটা প্লাটিনার 125 মিনিমাম 55 থেকে 60 যাবে, সেটা কিন্তু এটাতে পাওয়া যাচ্ছে না। আবার টপ স্পিডে বাইকটি ঘন ঘন বন্ধ হয়ে যাচ্ছে, পিক আপটি সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। আমি কয়েকটি সমস্যার এই একটি কাজের মাধ্যমেই এটা সমাধান করলাম। এটার জেনুয়ান কোম্পানিতে যেই নামটি ইউজ করা হয় সেটা হচ্ছে মিনিপুল। আমরা অনেকে অনেক নামে পরিচিত। অবশ্যই যখন আপনারা মার্কেট থেকে এটাকে অনেকে হুস পাইপও বলে, যদি কিনতে যান আপনার হুস পাইপ বললে অনেকেই কিন্তু চিনবে না। এটার সব কিছুরই যেমন আমাদেরও মানুষেরও যেরকম নাম আছে, ঠিক প্রতিটি পার্টসের একটা করে নাম আছে। যদি ভুল ব্যাখ্যাতে সেই নামটি বলা হয় তাহলে কিন্তু পার্টসটি পেতে খুব সমস্যা হবে। আমি যে কারণে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে এটার নাম মিনিপুল। আশা করি এটাতে 100% সমাধান হবে। বাইকটি আবারও দীর্ঘদিন মাইলেজটি ভালো পাবেন, এটাতে আর কোনো ঝামেলা হবে না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন। আমার লাবিব পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।